Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি।
এখন এটা করবো।
তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক Welcome এবং
কোনটা জানো? নিচেরটা না?
হ্যাঁ নিচেরটা।
ভালোবাসা। তো এই
এটা তো
হ্যাঁ দেখো বাবা,
যে দেখো এরা দুজন টোনাটুনি কী করে, কানের পরা দিতেছে একজন আরেকজনের। তো আমি এটা ভিডিও করে নিলাম তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
দিলাম,
তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope কি তোমাদের ভালো লাগবে।
আইয়ো বাবা খুলে দাও।
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলটাকে
হয়ে গেছে তো।
কোন দিকে দিয়েছি?
সাবস্ক্রাইব করে দিও।
এই যে তোমার জন্য দেখো আমি কি এনেছি, এখানে দুটো, এখানে দুইটা।
এটা সেফটি পিন কানের আর এটা উপরে কানের।
নাও,
Thank you, thank you, thank you. পরে যে দেখো সুন্দর না? দেখাচ্ছা কানের পরে গেল।
পড়বে না, পরে কই যাবে।
হ্যাঁ আসতেছে, নাও পরে দাও।
দাও, এগুলো এখন আমি পরিয়ে দিচ্ছি।
ঠিক আছে, সবসময় পরি না।
হয়ে গেছে। এটা এখানে তো, দাঁড়াও চুলগুলো সরায় দেই।
হুম হুম এবারে যে এটা
এগুলো পড়াচ্ছি এবার। এটা কোথায় গেল? উপরে।
উপরে। হ্যাঁ
দাঁড়াও এটাকে খুলি, খুলছি তো না, বাবা শক্ত।
বাবা, তুমি একবারে দুই জোড়া কানের নিয়ে আসছো, সেই ব্যাপার, সেই ব্যাপার গো।
হ্যাঁ দুটো আনলাম। তোমার তো তোমার তো দুইটাই লাগে না, একটা উপরে একটা নিচে।
না আরও একটা লাগবে,
কই
আরেকটা লাগবে। আচ্ছা এখানে দেখো,
দেখি না তো চোখে। এটা
একবার উপরেরটা না কিন্তু। মাগো কোনটা মতো বা দিতেছে জানি,
কেন? এটাই তো।
কোনটা দিতেছো দেখি সরো। এই যে এই যে এইটা, এটা এখানে আরেকটা আছে,
আরে বাবা রে, দেখি সরাও। এখানে আরেকটা কই
ঠিক আছে আছে দেখো। এটুকু অনেকদিন থেকে পড়া হয় না কিন্তু বাবা, আসতে দিও, ব্যথা লাগবে,
যায় না তো।
আসতে দিও, অনেকদিন থেকেই পড়া হয় না, বুঝছে বাবা?
তো উপরটা,
না হলে থাকবো, ব্যথা লাগে গো, থাক গো।
উপরটা তো হয়ে গেল।
এটা অনেকদিন থেকে পড়ি না।
এদিক এদিক দিয়ে এদিক দিয়ে পড়ানো যাবে?
না এই উল্টো দিকে পড়ানো যায় না।
এদিকে কোন দিকে? এটা, হ্যাঁ এটাই তো।
হ্যাঁ আয়ু ভালো বা, আচ্ছা আচ্ছা থাক থাক, খুব ব্যথা লাগছে।
তুমি নিজে নিজে দাও।
আসলে রিংগুলো একটু মোটা আছে তো,
হুম, হয়ে গেছে, দেখছিস?
কইলাম না নিজে নিজে দাও, নিজের একটা আইডিয়া।
এখন এটাকে বন্ধ করতে হবে।
হুম
এই যে দুটো কানের,
বলো, ওই যে একটা পড়াইছিল যে তুমি, একটা পড়াইছে কিন্তু এই যে এইটার ফুটোটা বন্ধ হয়ে গেছে, তাই জন্য এখন উপরে কানে পড়াবো।
ও একটা, হ্যাঁ কালকে কালকে একটা পরিয়েছিলাম এটার মধ্যে, কিন্তু এটার মধ্যে পারি নাই,
পরে আমি খুলে ফেলছি, খুলে ফেলছি এখন এই যে উপরটা পরবো।
এই জন্য আজকে উপরটা পরিয়ে দিচ্ছি। ওটা হয় নাই তো,
উপরে আরেকটা কানের ছিল, ওটা খুলে ফেলছি আমি, খুলে ফেলে এখন এই যে এটা পরবো। দেখছি কানেরটা, তুমি শুধু পড়ায় আরো।
উপরে না, এটা ছিল নিচে, এইটা হচ্ছে উপরে।
হ্যাঁ পরে
হচ্ছে তো,
কি জানি বাবা কোন দিকে বা যায় কি জানি।
ঠিকই তো আছে।
হয়েছে, গেছে ওই পাশে।
ওই পাশে আসবে, এই যে দেখছিস, হয় না রে,
শোনো শোনো, আমি আমি দিই আমি দিই
দেখছিস এই জায়গাটা এরকম হয়ে আছে কেন?
দেখি আটকাই বাবা, হয়ে গেছে,
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। এখন এটাকে বন্ধ করতে হবে না?
বন্ধ করে দাও।
বাবা কি শক্ত গো,
উমাইলা
হয়ে গেছে এটা। এবার এই পাশেরটা, এবার এই পাশেরটা
তো ওই পাশেটা আসছে কি ঠিক হয়েছে?
না, উপরে পড়বো, উপরে।
না, উপরে, উপরে পড়তেছে এখন। এখন এটা একটু বড় করি, হয় নিচে হবে, এটা বন্ধ হয়ে গেছে ফুটা।
ওটা হবে না মা, ওটা বন্ধ হয়ে গেছে, এটা ওটা বন্ধ হয়ে গেছে, ওটা ঠিক আয়ু বা ঠিক করে লাগবে বা
হ্যাঁ এটাই তো,
এটাও দাও, বন্ধ হয়ে গেছে।
ঠিকই তো আছে। না না না, এটা আছে, এই যে, হ্যাঁ আরে হবে তো এটা, ঠিকই ঠিকই আছে তো।
আছে। ও বাবা, এ কোন দিকে দিতেছে, কোনটা দিতেছে তুমি?
দোয়ার চিৎকার করো কেন আগে?
ও ব্যথা করতেছে কেন তাহলে? গেছে।
হ্যাঁ আর একটু দিলে যে ওইটার মতোই এই হয়ে যাবে এখন। এই যে এদিকে আসেই পড়ছে,
তুমি নিজে দাও তাই হবে।
হুম
এই যে এটা আস্তে আস্তে যে,
একটু লাগবে, খুলে থইছো যে।
হ্যাঁ
কবে থেকে খোলা বাবা? না না থাক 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 থাক।
হয়ে গেছে, হয়ে গেছে, থাক থাক, মানে এই যে হয়ে গেছে।
কানটা ব্যথা হয়ে গেছে।
বাবা কি শক্ত রে, লাগে না মিষ্টু, লাগলো।
হুম।
বা
ঠিক আছে এখন।
আচ্ছা, এই দেখো, সেটা পড়ানো এখন
হুম হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে, একদম ঠিক, কোনো ভুল নাই, পুরোপুরি পারফেক্ট, ভালো, সুন্দর।
এটা ওই ঠিক আছে, এটা লাগানো আর কেমন লাগতেছে এখন আমাকে? তো টাটা।